আমার রান্নাঘরে আমার মাটির চুলায় আজকে আমি আমার নিজের হাতে গরুর মাংসের কালাভুনা রান্না করব। তো হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আল্লাহর রহমতে আমরা অনেক ভালো আছি। তো এদিকে আমি মাংসগুলো ছোট ছোট করে কেটে নিয়েছি, তারপর পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। আমি তো রেডি, আপনাদের ভাইয়াই আসেনি। আমার বাসায় কিন্তু তেল, মশলা, পেঁয়াজ কিছুই ছিল না। তো আমি মাংস ধুতে ধুতে আপনাদের ভাইয়া চলে আসলো। তো এদিকে মশলাগুলো আমি ঠিকঠাক করে নিচ্ছি। তারপর এই তো মাংসটা চড়াই দিলাম। শুধু তেলটা গরম করে কাঁচা মাংস দিয়ে দিয়েছি। আমি কিন্তু ঠিকঠাকভাবে জানি না কীভাবে কালাভুনা করতে হয়, তবে ফোনে দেখেছি আর সেভাবে করার চেষ্টা করেছি। তো এদিকে গরুর মাংসটা হালকা ভাজা ভাজা হয়ে আসলে এর মধ্যে আমি সব ধরনের মশলা দিয়ে দেব, যেমন হলুদ, মরিচ, ধনার গুঁড়া, জিরার গুঁড়া, আদা রসুন বাটা আর পেঁয়াজ বাটা। কালাভুনাতে সবসময় পেঁয়াজ বাটা দিলে কিন্তু বেশি ভালো হয়। তার জন্য আমি সবগুলো মশলা একসাথে দিয়ে তারপরে এই তো ভালো মতো একদম কষিয়ে নিচ্ছি। আমি কিন্তু জীবনে প্রথমবার বাসায় আজকে এই গরুর মাংসের কালাভুনা রান্না করছি, তার জন্য আপনাদের সাথে শেয়ার করছি। আর মাংসের কালারটা কিন্তু আসলে অনেক সুন্দর হয়েছিল। তো কষানোতেই এত সুন্দর কালার আসছিল, কি আর বলবো। আমি এদিকে মাংস কষাচ্ছি আর আপনাদের ভাইয়া থালা নিয়ে হাজির। সে কিন্তু কষানো মাংস খেতে খুবই পছন্দ করে। আর প্রতিদিনের মতো, মানে প্রতিবারের মতো আমি যখন রান্না করি তখন সে এভাবে চলে আসে। তারপর কিন্তু আমার মাংসটা কষানো হয়ে গেছে, হালকা ঝোল দিয়ে তারপর আমি নামিয়ে নিলাম। মাংসটা কিন্তু আমার প্রায় রেডি। এবার কিন্তু কালাভুনা করার জন্য এর স্পেশালি মশলাটা অ্যাড করতে হবে। তো এখানে কিন্তু অনেক রকমের মশলা আছে, সবগুলো একসাথে নিয়ে এই তো এভাবে হালকা হালকা করে ভেজে নিচ্ছি। আর এ মশলা ছাড়া কিন্তু কালাভুনা হবেই না, আপনারা যে যাই বলেন না কেন, এই স্পেশাল মশলা ছাড়া কিন্তু কালাভুনা কোনোভাবেই করা যাবে না। তো এদিকে মশলাটা আমি ভালোভাবে পিষে নিচ্ছি, আর পাটায় বাটার মশলার কিন্তু স্বাদই আলাদা। তো এদিকে আমার মশলাটাও পিষা হয়ে গেছে। এদিকে মশলাটা পেশা হয়ে গেলে এটাতে যে শুকনো মরিচ আর রসুনের ফোড়নটা দিতে হয় সেটা ভেজে নিলাম, আর পেঁয়াজের ভাজনা ভেজে নিলাম। তারপর এই তো মাংসের ওপর পেঁয়াজের ভাজনাটা দিয়ে দিলাম। এই কালাভুনার কিন্তু বিভিন্ন রকমের সিস্টেম থাকে, একের পর একভাবে জিনিস মশলা দিতে হয়। পেঁয়াজের ভাজনাটা দেবার পর একটু বলক উঠলে আমি কিন্তু রসুন আর শুকনো মরিচের ফোড়নটা দিয়ে দিয়েছি। আর এই ফোড়নটা দেওয়ার পর কিন্তু মাংসের কালারই একদম চেঞ্জ হয়ে গেছে। এরপর শেষ সময়ে এসে কালাভুনার স্পেশাল মশলাটা দিয়ে দিয়েছি। আর স্পেশাল মশলাটা দেওয়ার পর জাস্ট কালারটা দেখেন এত সুন্দর হয়েছে তা বলার মতন না। তারপর এই তো কাঁচা পেঁয়াজ ঝুরি ঝুরি করে কাটা, তারপর দিয়ে দিলাম। আর আমার মাংসটা প্রায় রেডি। আমি কিন্তু এই কালাভুনাটা আজকে প্রথম বাসায় ট্রাই করলাম, তবুও কিন্তু অনেক মজা হয়েছিল, একদম হোটেলের মতন। আপনারা সবাই কমেন্ট করবেন কেমন হয়েছে। আল্লাহ হাফেজ।